আমার খবর।
খেলা পাগল অনুব্রত। আমি টাউন ক্লাবের লাইফ টাইম মেম্বার, আগে তো খেলা নিয়ে থাকতাম। খেলার মাঠে এসেই বললেন অনুব্রত মণ্ডল। প্রায় দশ দিন ধরেই বোলপুর স্টেডিয়ামে Birbhum তৃণমূল ক্রীড়া সেলের উদ্যোগে আইপিএল এর ধরনে তিন বছর ধরেই চলছে বিপিএল, অর্থাৎ বোলপুর প্রিমিয়ার লিগ। এই বছর সিজন ফোরে ছয়টি টিম বানিয়ে শুরু হয় প্রতিযোগিতা। সেই ক্রিকেট প্রতিযোগিতা খেলা দেখতে আসেন Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। খেলা শেষে একটি কেক কাটেন তিনি। এদিন খেলা দেখতে এসে অনুব্রত মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করে বলেন, খেলাধুলা প্রায় বন্ধ হয়ে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আবারও খেলাধুলা বৃদ্ধি পেয়েছে। এছাড়াও তিনি বলেন, বোলপুরের সুদীপ্ত ঘোষ, কামরুল আছেন, ওনারা সুন্দরভাবে খেলাটা দেখেন, আমার খুব ভালো লাগলো। সুদীপ্ত আমাকে আসতে বলেছিল, আমার মনেই ছিল না। এসে দেখলাম সত্যি পরিবেশটা খুবই ভালো। আগে আমি টাউন ক্লাবের লাইফ মেম্বার ছিলাম, এখনও আছি। আগে খেলাধুলা নিয়েই থাকতাম।
হবে সেটি এবং এই টুর্নামেন্টের প্রায়োজিত ব্যবস্থা হচ্ছে, তার জন্য আমরা কেক কেটে নিচ্ছি এবং সেই সঙ্গে বোলপুর প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের কেকটি এখানে কাটা হচ্ছে। আমাদের গোল্ডেন হার্ট, আমাদের প্রিয় মানুষ সম্মানীয় অনুব্রত মন্ডল মহাশয়, Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, সঙ্গে রয়েছেন সুদীপ্ত ঘোষ, সহ সভাপতি জেলা স্পোর্টস সেল। সুন্দর একটা মুহূর্ত এবং এই মুহূর্তগুলো আগামী দিনকে হয়তো আমাদের সমৃদ্ধ রাখবে। এই স্বল্প।
বন্ধ হয়ে গেছিল, মমতা ব্যানার্জি আসার পর খেলাধুলা বৃদ্ধি পেয়েছে এবং সুদীপ্ত বোলপুরে খেলাধুলো এবং কামরুল যে আছে আমাদের, এরা খেলাটা খুব সুন্দরভাবে দেখে, খুব ভালো লাগলো। আমাকে বলেছিল সুদীপ্ত, আমাকে বললো চলুন, আমার মনেই ছিল না, আমি এসে দেখলাম সত্যি পরিবেশটা আলাদা, অনেক ভালো।
খেলার মাঠে আসতে কতটা ভালো লাগে?
আগে তো আমি টাউন ক্লাবে লাইফ মেম্বার, এখনও লাইফ মেম্বার আছি। খেলাধুলো নিয়ে আগে থাকতাম।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।